Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I think প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা class 6 পরিবেশ ও বিজ্ঞান থেকে হচ্ছে শুরু করবো chapter 9। ওকে, এবং যে চ্যাপ্টার নাম অলরেডি তোমরা দেখছো যে সাধারণ যন্ত্রসমূহ, যেগুলো অলরেডি তোমরা থাম্বনেইলও দেখেছো। তো এই চ্যাপ্টার থেকে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে নিয়েছি, যে কোয়েশ্চেনগুলোর উত্তর আজকে আমরা ডিসকাস করবো এবং তার সাথে সাথে যদি অধ্যায়ের বাইরের এরকম কোনো কোয়েশ্চেন থাকে যেটা তোমার কাছে প্রবলেমেটিক, সেটাও তোমরা চাইলে আমাদেরকে কমেন্টের থ্রুতে জানাতে পারো। এবং এই ভিডিওর যে পিডিএফ সেটাও যদি তোমরা নিতে চাও তাহলে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, সেখান থেকে তোমরা জয়েন করে ওখান থেকে তোমরা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারবে। ঠিক আছে, তো নাও চলো শুরু করা যাক। দেখো একদম প্রথমে কি আছে, সরল যন্ত্র কাকে বলে? তো দেখো নাম থেকেই বুঝতে পারছো যে যন্ত্র সরল তাকেই আমরা সরল যন্ত্র বলবো। সেক্ষেত্রে আমরা বলতে পারি যখন একটি মাত্র যন্ত্র কোনো নির্দিষ্ট কাজকেই করতে পারবে, মানে একটা যন্ত্র দিয়ে আমরা সেই নির্দিষ্ট কাজকেই করতে পারবো, তখন সেই যন্ত্রটিকে আমরা সরল যন্ত্র বলবো। যেরকম সূচ, কাঁচি, শাবল, বেলচা, এগুলো দিয়ে দেখো আমরা নির্দিষ্ট একটা কাজই করতে পারি, সেই কারণে এগুলোকে আমরা বলবো কি সরল যন্ত্র। নেক্সট চলে এসো, বলেছে জটিল যন্ত্র কাকে বলে, উদাহরণ দাও। তো জটিল যন্ত্র সিম্পল হচ্ছে যখন দুই বা ততোধিক যন্ত্র মিলিত হয়ে কোনো একটি কাজকে সহজে করতে পারবে, তখন সেই যন্ত্রটিকে জটিল যন্ত্র বলে। দেখো উদাহরণ কোনগুলো, যেরকম সেলাই মেশিন, ড্রিল মেশিন। তো দেখো ড্রিল মেশিন থেকে শুধু যে ফুটো করা যায় এরকম নয়, আরো অন্যান্য কাজ করতে পারি, লাইক আমরা কাঠ ফুটো করতে পারি, দেওয়াল ফুটো করতে পারি বা আদার্স কাজ করতে পারি। সেলাই মেশিনও সেম, সেলাই মেশিনে এমন নয় শুধু আমরা জামা কাপড় সেলাই করতে পারি, এছাড়া চাইলে আমরা কোনো মানে ব্যাগ সেলাই করতে পারি বা আদার্স কোনো হচ্ছে কিছু আমরা সেলাই করতে পারি, তাই না? তো এগুলো হচ্ছে করতে পারি। তো এক্ষেত্রে আরো একটা জিনিস খেয়াল করবে, ড্রিল মেশিন বা সেলাই মেশিন এগুলো কিন্তু একটা সরল যন্ত্র নয়, মানে সূচ বা কাঁচি যেরকম দেখে তুমি এটাকে সহজেই বুঝতে পারো যে এটা একটা যন্ত্র যেটা দিয়ে কাটতে হয় এবং যেটার গঠনও খুব সাধারণ। কিন্তু এক্ষেত্রে এর গঠনগুলো কিন্তু সাধারণ নয়, মানে সেলাই মেশিন, ড্রিল মেশিন এর গঠন কিন্তু সাধারণ নয়, অনেক বেশি জটিল। তো সেই কারণে আমরা বলতে পারি যে এই যন্ত্রগুলোকে বলা হয় জটিল যন্ত্র। বোঝা গেল? নেক্সট চলে এসে বলেছে লিভার কি। দেখো লিভার হচ্ছে কি, যে সকল যন্ত্র বল, আলম্ব, বাধা এই তিনটে সহযোগে, কারণ এই যন্ত্রগুলোর মধ্যে বল, আলম্ব, বাধা তিনটে বিন্দু থাকে এবং এই বিন্দুগুলোর হিসেবেই কিন্তু এটা কাজ করে। তো যে সকল যন্ত্রে আমরা এগুলো দেখতে পাই তাকেই আমরা বলছি, মানে সেই যন্ত্রগুলোকে আমরা বলবো লিভার, ঠিক আছে? কারণ এখানে এই যে তিনটে বিন্দু থাকে এরা সহজেই কোনো কাজ আমাদের করতে সাহায্য করে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে সকল যন্ত্র বল, আলম্ব, বাধা সহযোগে কোনো নির্দিষ্ট কাজ সহজেই কম বল প্রয়োগে সম্পন্ন করতে পারে তাকে আমরা কি বলবো, লিভার বলবো, ঠিক আছে? নেক্সট চলে এসো বলেছে লিভার কয় প্রকার ও কি কি। তো দেখো লিভার হচ্ছে আমাদের তিন প্রকার, কি কি? প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার এবং তৃতীয় শ্রেণীর লিভার। ওকে, নেক্সট চলে এসো আলম্ব কাকে বলে। তো দেখো লিভারের যে বিন্দুটিকে কেন্দ্র করে বল ও বাধা অতিক্রম করে মানে করে তাকে আমরা আলম্ব বলি, মানে যে বিন্দুটিকে কেন্দ্র করে। অ্যাকচুয়ালি কি হয় লিভারের আমরা যদি খেয়াল করি যে আলম্ব থাকে সেই বিন্দুটাকে কেন্দ্র করে আলটিমেটলি বল একদিকে কাজ করে আরেকদিকে বাধা দেওয়া হয়, ঠিক আছে? তো সেই হিসেবেই কাজ হয়। তো এক্ষেত্রে লিভারের যে বিন্দুটিকে কেন্দ্র করে বল ও বাধা কাজ করে তাকেই আমরা আলম্ব বলবো।
নেক্সট চলে এসো, বলেছে প্রথম শ্রেণীর লিভার কাকে বলে। তো দেখো প্রথম শ্রেণীর লিভার, যে লিভারের মাঝে আলম্ব, এক প্রান্তে বল এবং অন্য প্রান্তে বাধা থাকে তাকে আমরা প্রথম শ্রেণীর লিভার বলবো, যেমন বেলচা, সাঁড়াশি, পেরেক তোলার হাতুড়ি এগুলো। নেক্সট চলে এসো দ্বিতীয় শ্রেণীর লিভার কাকে বলে। তো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে লিভারের মাঝে বাধা ও এক প্রান্তে আলম্ব এবং অপর প্রান্তে বল থাকে তাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে। যেমন আমরা বলতে পারি বোতল যে ওপেনার, যেগুলো তোমরা হচ্ছে দেখেছো যে স্প্রাইটের যে কাচের বোতলগুলো হয় না, ওগুলো ওপেন করতে কাজে লাগে, তো ওগুলো থামস আপের যে কাচের বোতল ওগুলো ওপেন করতে যে যন্ত্রটা কাজে লাগে, সরল যন্ত্র, সেটাকে আমরা বলি বোতল ওপেনার। তো এই বোতল ওপেনার এটা এক প্রকার দ্বিতীয় শ্রেণীর লিভার, কারণ এখানেও কি থাকে, তিনটে বিন্দু থাকে, বল, আলম্ব আর বাধা। তো এরপরে দেখো নৌকোর দ্বার, ময়লা ফেলার, এক চাকা গাড়ি, এগুলো সবই কিন্তু আসলে দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ, ঠিক আছে। নেক্সট চলে এসো, বলেছে তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে, উদাহরণ দাও। তো এখানে যে লিভারের মাঝে বল ও এক প্রান্তে আলম্ব এবং অপর প্রান্তে বাধা থাকে তাকে তৃতীয় শ্রেণীর লিভার বলে। যেমন হচ্ছে চিমটা, মাছ ধরার ছিপ আর মুখের নিম্ন চোয়াল, মানে আমাদের মুখের যে দুটো চোয়াল আছে তার মধ্যে নিচের দিকে যে চোয়ালটা, এটাকে আমরা তৃতীয় শ্রেণীর লিভারের সাথে তুলনা করতে পারি, ঠিক আছে, কারণ এক্ষেত্রে এক প্রান্তে আলম্ব থাকে। ওকে, তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট চলে এসো, বলেছে নততল বলতে কি বোঝো। তো দেখো নততল সিম্পল হচ্ছে নাম থেকেও বুঝতে পারো, তল মানে কি একটা সিম্পল প্লেন জিনিস, এবং নত মিনস হচ্ছে যেটা নত আছে, নিচের দিকে হচ্ছে নিচু হয়ে আছে, তাকে আমরা বলবো নততল। তো দেখো এক্ষেত্রে আমরা বলতে পারি যে তল ভূমির সাথে সূক্ষ্ম কোণে থাকে সহজেই কোনো ভারী বস্তুকে নিচ থেকে উপরের দিকে তুলতে সাহায্য করে। কারণ দেখো এই তলটা কি করে, নিচ থেকে কোনো উপরের যদি ভারী বস্তুকে আমরা হাত দিয়ে যদি না তুলতে পারি তাহলে এই তলের উপর রেখে আমরা হালকা যদি বল প্রয়োগ করি তাহলে কি হয়, খুব সহজেই আমাদের বেশি বল না প্রয়োগ করে কোনো ভারী বস্তুকে আমরা উপরের দিকে তুলতে পারি, তাই না? তাহলে এই তলকেই বলা হয় নততল। আছে এখানে স্পেলিংটা একটু ভুল আছে, এটা তোমরা খেয়াল করবে, ন ত তল, ঠিক আছে, তয় ওকার হয়ে চলে এসেছে, সেটা খেয়াল করবে। যেরকম আমরা কি বলতে পারি উদাহরণ হিসেবে সূক্ষ্ম কোণে থাকা কাঠের পাটাতন, ঠিক আছে, কাঠের পাটাতনকে ধরে নাও আমরা কোনো উঁচু জায়গার সাথে একটা কাঠের পাটাতনকে হচ্ছে রেখেছি, ঠিক আছে, নিচের সাথে হচ্ছে লম্বা করে তল করে, ঠিক আছে, সেক্ষেত্রে ওই তলটাকে আমরা কি বলবো নততল। এছাড়া হচ্ছে সিঁড়ি, সিঁড়ি থেকে আমরা দেখবে কি উপরের দিকে উঠি, তার মানে সিঁড়িটাও কি এক প্রকার নততল। তারপরে হচ্ছে মই, মই যেটা আমরা দেওয়ালে হেলান দিয়ে বা হচ্ছে কোনো উঁচু কিছুতে হেলান দিয়ে সেটাকে একটা তল মতো করে সেটাকে আমরা উঠতে পারি, তাই না? কারণ মইটাকে যদি আমরা সোজা কোনো দেওয়ালের সাথে দাঁড় করিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমরা উঠতে গেলে কি আমরাই উল্টে পড়ে যাবো, সেক্ষেত্রে কি এগুলো হচ্ছে এক একটা নততল। এছাড়া স্ক্রু, তোমরা যদি খেয়াল করো যে হচ্ছে স্ক্রু আছে, স্ক্রু এর গায়ে দেখবে নিচে এর বডির মধ্যে হচ্ছে কিছু প্যাচ থাকে এরকম, ঠিক আছে, তো স্ক্রু এর মধ্যে এই প্যাচ গুলো লক্ষ্য করা যায়। এই যে প্যাচ, এটাই আসলে হলো নততল। কারণ কি দেখো এই যে প্যাচটা খেয়াল করবে এটা হচ্ছে একটা রাউন্ড নেই, এটা ঘুরতে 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 নিচের দিকে নামছে, তাই না? তাহলে এইগুলো আসলে কি এক প্রকার নততল। নেক্সট চলে এসে বলেছে নততল ভূমির সাথে কি ধরনের কোণ উৎপন্ন করে, তো এক্ষেত্রে নততল ভূমির সাথে সূক্ষ্ম কোণ উৎপন্ন করে। তারপর বলেছে দেখো নততল ও ভূমির মাঝের কোণ যত ছোট হবে নততলের সুবিধা তত ড্যাশ হবে, তো এক্ষেত্রে কি হতে পারে নততলের সুবিধা তত বেশি হবে।
নেক্সট চলে এসে বলেছে পেরেক অপেক্ষা স্ক্রু সুবিধাজনক কেন? তো দেখো পেরেক অপেক্ষা মানে পেরেকের যে উপরিতল সেটা মসৃণ হওয়ায় কোনো বস্তুর ওপর মজবুত ভাবে এটা আটকে থাকতে পারে না, কারণ কি ওর উপরিতলটা পুরোপুরি মসৃণ প্লেন একদম, কিন্তু স্ক্রু এর উপর কি আছে, নততল আছে, যেটা আমরা একটু আগেই বললাম এখানে নততল আছে, যার ফলে এটা যখন হচ্ছে এই নততল দ্বারা হচ্ছে ভিতরে ঢুকবে তখন এই খাঁজে খাঁজে এই যে মাঝখানের খাঁজ যেগুলো হচ্ছে তোমার স্ক্রু এর এই প্যাচটা নেই, সেই খাঁজগুলো কি হবে কাঠের এইগুলো আটকে যাবে এবং যার ফলে ওইখান থেকে ওই স্ক্রুকে এরকম না ঘুরিয়ে সোজা টানলে কিন্তু কখনোই বের হবে না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে স্ক্রু এর উপর নততল থাকায় এটি সহজেই কোনো স্থানে প্রবেশ করে এবং মজবুত ভাবে আটকে থাকে, যার ফলে হচ্ছে পেরেককে যেরকম সহজেই তুলে ফেলা যায় কোনো জায়গা থেকে, কিন্তু নততল থাকার জন্য স্ক্রুকে আমরা তুলতে পারি না। বোঝা গেল? নেক্সট চলে এসো, বলেছে সিঁড়ি আসলে ড্যাশ। সিঁড়ি আসলে কি? সিঁড়ি আসলে একটা নততল, বা আমাদের এখানে কোশ্চেন এরকম আসতে পারে মই আসলে কি, বা হচ্ছে স্ক্রু আসলে কি, এগুলো আসতে পারে। তো সেক্ষেত্রে মনে রাখতে হবে এগুলোর মধ্যে আমাদের কি আছে, নততল আছে। নেক্সট চলে এসো পুলি বা কপিকল কি? তো পুলি বা কপিকল এটা কি আগেকার সময় যে কুয়ো থাকতো গ্রামে গ্রামে, সেই সব কুয়োর মধ্যে থেকে জল তোলার জন্য, বা অনেক সময় কি হতো অনেক নিচে, এখনো পর্যন্ত যেটা ব্যবহার করা হয়, অনেক নিচ থেকে ভারী কোনো বস্তুকে উপরের দিকে তোলার জন্য, কারণ এখন তো তোমাদের মানে ক্রেন চলে এসেছে, বাট ক্রেন ছাড়াও অনেক জায়গা আছে যেখানে ক্রেন হচ্ছে প্রপারলি কাজ করতে পারবে না, সেই রকম জায়গাতে কিন্তু আমাদের পুলি বা কপিকল ব্যবহার করা হয়। তো এখানে নিচের কোনো ভারী বস্তুকে উপরের দিকে তোলার জন্য পুলি বা কপিকল ব্যবহার করা হয়। ওকে, তো পুলি বা কপিকল কি? তো পুলি বা কপিকল একটি যন্ত্র যার সাহায্যে সহজেই কোনো ভারী বস্তুকে টেনে উপরের দিকে তোলা যায়। ওকে, নেক্সট চলে এসো, বলেছে কপিকলের কয়টি অংশ কি কি? তো কপিকলের আমাদের দুইটি অংশ কি কি? অক্ষদণ্ড আর চক্র, এই দুটো অংশ। কপিকলের মাঝের দণ্ডের মতো অংশটিকে কি বলা হয়? তো এটিকে বলা হয় অক্ষদণ্ড, কারণ দুটো অংশ, তার মাঝের যে দণ্ডের মতো অংশ লাঠির মতো লম্বা, এটাকে বলা হয় অক্ষদণ্ড, আর দুপাশের যে চাকাগুলো থাকে এগুলোকে বলা হয় চক্র, ঠিক আছে, কারণ মাঝখানে এই যে দড়িটা সেটা পেঁচাতে থাকে। ওকে, নেক্সট চলে এসো, বলেছে যন্ত্রের ঘর্ষণ কমানোর জন্য কি করা উচিত? তো যন্ত্রের ঘর্ষণ কমানোর জন্য যন্ত্রের যে জায়গায় ঘর্ষণ হবে সেই তলের উপর মানে পিচ্ছিলকারক পদার্থ যেরকম হচ্ছে গ্রিজ, মোবিল, এগুলো হচ্ছে দেওয়া উচিত। ওকে, নেক্সট চলে এসো, বলেছে লোহার যন্ত্রকে মরিচার হাত থেকে রক্ষা করার জন্য কি করা উচিত? তো লোহার যন্ত্রকে মরিচার হাত থেকে রক্ষা করার জন্য লোহার ওপর তুলনামূলক কম সক্রিয়, ঠিক আছে, লোহার ওপর, লোহা যেহেতু কি বাতাসে রাখলে এটা সহজেই মরচে পড়ে যায়, তার মানে লোহা বাতাসে সক্রিয়, তার মানে এর উপরে যদি আমরা তুলনামূলক কম সক্রিয় যেরকম জিঙ্ক, তামা, এগুলো বাতাসে রাখলে সহজে কিছু হয় না, তো এগুলোর যদি প্রলেপ দেওয়া হয় এইসব ধাতুর, তাহলে আমরা বলতে পারি এটা সহজেই কি হবে, এর উপরে আস্তরণের মতো কাজ করবে, যার ফলে সহজে মরচে পড়বে না। দ্বিতীয়টা আমরা বলতে পারি লোহার উপরিভাগ তেল রং করা প্রয়োজন। লোহার উপরিভাগ লাইক হচ্ছে লোহার কোনো যন্ত্র, তার উপরে যদি আমরা রং করে দিই তাহলে কি হবে, বাইরের যে হচ্ছে জলীয় বাষ্প বা জল এগুলো কি লোহার সরাসরি সংস্পর্শে আসতে পারবে না, যার ফলে কি হবে মরচে পড়বে না। বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার। তো এইটাই ছিল আমাদের আজকের ক্লাস, I think তোমরা বুঝে গেছো। তো এই আঠেরোটা কোয়েশ্চেন নিয়েই হচ্ছে আজকের ক্লাস আমরা ডিসকাস করলাম। যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই জানাতে পারো, সেগুলো অবশ্যই কমেন্ট করে আমরা চেষ্টা করবো সেগুলোকে অ্যান্সার করে দেওয়ার। এছাড়া চাইলে তোমরা আমাদের টেলিগ্রামেও জয়েন করতে পারো, সেখানে গিয়ে সেখানেও জানাতে পারো, because of টেলিগ্রামে অ্যান্সার করাটা অনেক বেশি সহজ হয়, যে কারণে তোমরা ওখানেও চাইলে জয়েন করে জানাতে পারো। এবং এই ক্লাসের যে পিডিএফ এটাও কিন্তু তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ঠিক আছে। তো যারা হচ্ছে জয়েন করবে, তারপরে যদি হচ্ছে নর্মালি তোমরা খুঁজে না পাও সেক্ষেত্রে তোমরা একটা কমেন্ট করে দিও, সেক্ষেত্রে আমরা হচ্ছে আবার ওটাকে রিপিট করে দেবো। ওকে, তো চলো স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাসে, ঠিক আছে।